মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা শোনো, এই পৃথিবীতে আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছি আমার সৃষ্টি জগৎ সম্পর্কে অমনোযোগী নয়। আমি আল্লাহ আমার সৃষ্টি জগৎ সম্পর্কে গাফেল নয়। আমি আল্লাহ আমার সৃষ্টি জগৎ সম্পর্কে অমনোযোগী নয়। মহান রব্বুল আলামিন আল্লাহ চাঁদ সৃষ্টি করেছেন, মহান আল্লাহ সূর্য সৃষ্টি করেছেন। মহান রব্বুল আলামিন আল্লাহ সূর্য যেখানে রাখা দরকার সেখানে রেখে দিয়েছেন, চন্দ্র যেখানে রাখা দরকার সেখানে রেখে দিয়েছেন। ও বাবাজিরা ভাইরা, ভালো করে বুঝুন, উপলব্ধি করুন। আজকের বিজ্ঞান বলছে সূর্য যেখানে রয়েছে সেখান থেকে যদি কয়েক ডিগ্রি উপরে উঠে চলে যায়, সারা পৃথিবীটা পাপ গরম বরফে জমে গলে যাবে, সারা পৃথিবীটা বরফে জমে যাবে, সারা পৃথিবীর মানুষ বরফে জমে যাবে। বিজ্ঞান আবারও বলছে এই সূর্য যেখানে রয়েছে মহান আল্লাহ যেখানে রেখেছেন, এই সূর্য কিছুটা যদি নিচে নেমে আসে সারা পৃথিবীটা পুড়ে জ্বলে পুড়ে ভস্মীভূত হয়ে যাবে। জি, মহান আল্লাহ বললেন, আমি আল্লাহ এই পৃথিবীতে সূর্য এবং চন্দ্র সৃষ্টি করেছি, যে সূর্য যেখানে রাখা দরকার সেখানে রেখে দিয়েছি। যদি আমি